ঘাটালের গর্ব অরিত্র, মাধ্যমিকে রাজ্যে অষ্টম, লক্ষ্য গবেষণার জগতে উড়ান।
চাইছি।
রিসার্চের দিকে। এই যে
আমার সবার প্রথমে আমার বাবা মা, আমার দিদিরা, আমার দাদু দিদিমা, আমার সকল স্কুলের শিক্ষক, আমার গৃহশিক্ষক, সকলের ভূমিকা অবশ্যই রয়েছে আমার এই সাফল্যের পেছনে।
নমস্কার, স্থানীয় সংবাদের একটি বিশেষ খবর নিয়ে আমি সৌমিনাথ দত্ত। ঘাটাল মহকুমার মনসুকার লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্র অরিত্র সাঁতরা এবারের মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া সাফল্য অর্জন করেছে। 700-র মধ্যে 688 নাম্বার পেয়ে সে রাজ্যে অষ্টম স্থান অধিকার করেছে। শতকরা হিসাবে তার প্রাপ্ত নাম্বার 98.14%। সমস্ত বিষয়ে অরিত্রর প্রাপ্ত নাম্বার বাংলায় 196, অঙ্কে 100, জড়বিজ্ঞানে 99, জীবনবিজ্ঞানে 100, ইতিহাসে 98, ভূগোলে 95, যা যে কোনো অভিভাবক ও শিক্ষকের কাছে গর্বের। অরিত্রের এই সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, পারিবারিক সহায়তা এবং স্কুলের শিক্ষকদের পরামর্শ। তার বাবা বিশ্বজিৎ সাঁতরা স্থানীয়ভাবে একটি ওষুধের দোকান চালান এবং মা নিরুপমা সাঁতরা গৃহবধূ। দুই দিদির মধ্যে বড় দিদি শিল্পার বিয়ে হয়ে গেছে আর ছোট দিদি পায়েল সাঁতরা বর্তমানে ভূগোলে অনার্স পড়ছে। এমন এক পরিবার থেকে উঠে এসে অরিত্রর এই অসামান্য কৃতিত্ব ঘাটালের জন্য এক গর্বের বিষয়। অরিত্র জানায়, ভবিষ্যতে সে গবেষণার জগতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। মনসুকার লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত কুমার পাল জানান, অরিত্র বরাবরই পড়াশোনায় মনোযোগী। তার এই সাফল্যে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। অরিত্রের এই কৃতিত্ব শুধু তার পরিবারের নয়, গোটা ঘাটাল মহকুমার সাফল্যের প্রতিচ্ছবি। অরিত্রর মতো ছাত্ররা আগামী দিনের সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটাই আশা। অরিত্র আমাদের স্থানীয় সংবাদের প্রতিনিধি কুমারেশ চাণক্যকে কি বলল শুনে নেব।
88।
688, এখনো পর্যন্ত কিসে কত সেটা জানতে পারা গেছে?
না না, এখনও জানা যায়নি।
আচ্ছা, টেস্টে কিরকম রেজাল্ট ছিল?
666 পেয়েছিলাম।
এই যে রেজাল্ট, এটা ভেবেছিলে যে এত ভালো হবে?
না, বাকি সবাই জানা যায় না।
আশাটা যতটা সম্ভব কম করা যায় সেটাই চেষ্টা করেছি, বাকিটা যেমন পরীক্ষা দিয়েছি তার উপর নির্ভর করে রেজাল্ট হয়েছে।
বলছি এখন সবটা জানা যায়নি।
পড়াশোনা ছাড়া আর কি কি ভালো লাগতো?
আমি গল্পের বই পড়তে খুব ভালোবাসি আর খেলা দেখতে।
জীবনের প্রথম বড় পরীক্ষা, এরপর কি পরিকল্পনা রয়েছে, স্বপ্ন রয়েছে কি?
যতটা সম্ভব এই উচ্ছ্বাসকে ভুলে আবার পরের স্টেপে এগিয়ে যেতে পারি যেন, সেটাই আমার আশা।
কোন লাইনে যেতে চাও?
আমি সায়েন্সে পড়তে চাই,
মানে কি বিজ্ঞানী বা কোনো মেডিকেল লাইন বা কি
আমি রিসার্চের দিকে যেতে চাইছি।
রিসার্চের দিকে? এই যে সাফল্য, এর পিছনে কাদের ভূমিকা বেশি?
আমার সবার প্রথমে আমার বাবা মা, আমার দিদিরা, আমার দাদু দিদিমা, আমার সকল স্কুলের শিক্ষক, আমার গৃহশিক্ষক, সকলের ভূমিকা অবশ্যই রয়েছে আমার এই সাফল্যের পেছনে।
তুমি তো অষ্টম হয়েছো, যুগ্ম অষ্টম, কিভাবে জানলে এটা?
হুম হুম এটা আমি টিভিতে জেনেছি।
কত ঘন্টা দিনে পড়াশোনা করতে?
না, আমি ওইভাবে কখনো হিসেব করিনি। আমার যতক্ষণ না পড়া হতো, যেদিন যেমন পড়া হতো সেই সময় আমার পড়া শেষ করতাম। পড়া যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পড়তাম।
পড়াশোনা ছাড়া আর কি ভালো লাগে?
আমি বই পড়তে, অন্যান্য পড়ার বই ছাড়া অন্যান্য গল্পের বই পড়তে ভালোবাসি।
খেলাধুলা?
খেলাধুলা অতটা ভালো না লাগলেও খেলা দেখতে খুব ভালো লাগে।